ডাইঅক্সাইড গ্যাসের, ঠিক আছে। নিচের কোনটি পানিতে দ্রবণীয়? Calcium iodide, calcium sulphate. সালফেটের যৌগগুলো নর্মালি দ্রবণীয় হয়, কিন্তু তোমার সালফেটের যে ইয়াগুলো আছে, মানে সিলভার সালফেট, তারপরে lead sulphate, calcium sulphate, barium sulphate, mercury sulphate, এগুলা পানিতে দ্রবণীয় না, এগুলা ব্যতিক্রম। কিন্তু সালফেটের যৌগগুলো নর্মালি দ্রবীভূত হয়। আবার আয়োডিন মানে ক্লোরাইড লবণ, ফ্লোরাইড লবণ, আয়োডাইড লবণ, এগুলা পানিতে দ্রবীভূত হয়, তবে lead chloride, lead fluoride, lead iodide পানিতে দ্রবীভূত হয় না। Mercury chloride, mercury fluoride, mercury iodide এগুলো পানিতে দ্রবীভূত হয় না, এগুলো একটা ব্যতিক্রম, ঠিক আছে। তো এগুলো হচ্ছে গিয়ে একটু মনে রাখবা। তো সেই হিসেবে ফসফেট দ্রবীভূত হয় না, ক্যালসিয়াম সালফেট ভাই অলরেডি এটা বলছি একটু আগেই বলছি যে সালফেটের মানে যৌগগুলো দ্রবীভূত হয়, কিন্তু calcium sulphate, barium sulphate, mercury sulphate, lead sulphate এগুলা ব্যতিক্রম, এগুলো দ্রবীভূত হয় না। লেড আয়োডাইড বলছি যে আয়োডাইড যৌগ হয়, ফ্লোরাইড হয়, ক্লোরাইড হয়, কিন্তু লেড আয়োডাইড, লেড ফ্লোরাইড এগুলো হয় না। তার মানে এটা দ্রবীভূত না, এটা দ্রবীভূত না, এটা ব্যতিক্রমের মধ্যে পড়ে গেছে। এই যে বলছি না আয়োডাইড লবণ দ্রবীভূত হয়, বাট লেড, মার্কারি এগুলোর গুলো না, বাট ক্যালসিয়ামেরটা, এই যে ক্যালসিয়ামেরটা আছে তাহলে। আর এমনিতেও তোমার অ্যালকালি গুলা দ্রবীভূত হয়, মানে তোমার সোডিয়াম ক্লোরাইড, তারপরে পটাশিয়াম ক্লোরাইড, পটাশিয়াম আয়োডাইড, এগুলা মানে গ্রুপ ওয়ানের যে ধাতুগুলো আছে ওগুলা পানিতে দ্রবীভূত হয়। কোনটি পানিতে দ্রবণীয়? লেড সালফেট পানিতে দ্রবীভূত না, ব্যাখ্যা দিতে হবে, একটু আগে বলছি সালফেটের গুলা দ্রবণীয় হয় পানিতে, কিন্তু barium sulphate, calcium sulphate, lead sulphate, mercury sulphate এগুলা হয় না। তারপরে নাইট্রেট, নাইট্রেটের সকল প্রকার নাইট্রেটের লবণ দ্রবীভূত হয়, তাহলে এটা পানিতে দ্রবীভূত হয়। হাইড্রেট হয় না, ব্যতিক্রম আছে। জিঙ্ক কার্বনেট এটা হবে না। তাহলে আমাদের অ্যান্সার হবে খ নাম্বারটা। এই যে এটাকে বলে সলিবিলিটি রুলস, অর্থাৎ দ্রবণীয়তার নিয়ম কারা কারা হয়। এখানে দেখো সকল নাইট্রেট লবণ পানিতে দ্রবণীয়, সকল কার্বনেট লবণ সাধারণত অদ্রবণীয়, তবে ব্যতিক্রমকে sodium carbonate, potassium carbonate, ammonium carbonate এগুলো দ্রবীভূত হয়। আমাদের অপশনে কি ছিল? জিঙ্ক কার্বনেট, ব্যতিক্রমের মধ্যে পড়ে না, তাহলে এটা কি হবে না, দ্রবীভূত হবে না। আবার দেখো এখানে আমি এখানে একদম সাজিয়ে দিছি, যেগুলো দ্রবণীয় সেগুলো আলাদা করে রাখছি। সকল নাইট্রেট পানিতে দ্রবীভূত হয়, এটার কোনো ব্যতিক্রম নাই। সকল অ্যালকালি মেটাল, এই যে sodium, lithium, potassium, rubidium, caesium এবং অ্যামোনিয়াম লবণ দ্রবণীয়, এটারও কোনো ব্যতিক্রম নাই। অর্থাৎ lithium chloride, sodium chloride, fluoride, iodide যা যা আছে হাবি জাবি সালফেট মালফেট লাগাই দিয়ে খালি লবণ বানাও, এটা পানিতে দ্রবীভূত হবে।
আবার সকল ক্লোরাইড, ব্রোমাইড এবং আয়োডাইড দ্রবণীয়, কিন্তু এই যে একটু আগে ভাই এটা বলছিলাম, সিলভার, লেড এবং এই যে আয়োডাইড, ব্রোমাইড, ফ্লোরাইড অর্থাৎ হ্যালোজেন লবণগুলো কি হবে না, পানিতে দ্রবীভূত হবে না। জাস্ট এটা সিম্পলি মনে রাখো যে হ্যালোজেন গ্রুপের মৌল যদি লবণ গঠন করে ধাতুর সাথে তাহলে দ্রবীভূত হবে, এক্সেপ্ট 3 কালপ্রিট, কে কে? মার্কারি, সিলভার আর হচ্ছে আমাদের এই লেড, এই তিনটা, ঠিক আছে। লেডের বাংলা হচ্ছে কি সীসা। আবার সকল সালফেট লবণ দ্রবণীয়, একটু আগে ভাই কি বলছিলাম, বেরিয়াম, স্ট্রনশিয়াম, লেড, ক্যালসিয়াম, এই যে বলছি না, এই যে ক্যালসিয়াম ব্যতিক্রম, এই যে হবে না, বাদ দিয়ে দিছি। বেরিয়াম, ক্যালসিয়াম, লেড, মার্কারি এগুলো হচ্ছে কি ব্যতিক্রম। স্ট্রনশিয়াম যুক্ত সালফেট অদ্রবণীয়, বাট নর্মালি সালফেট দ্রবণীয় হয়। তুমি জাস্ট মাথায় রাখবা যে সকল প্রকার নাইট্রেট দ্রবণীয়, সকল প্রকার সালফেট দ্রবণীয়, কিন্তু এই যে ক্যালসিয়াম, এই যে স্ট্রনশিয়াম, এই যে আমার ব্যারিয়াম, এই যে আমার মার্কারি, এই যে আমার লেড, এগুলো ব্যতিক্রম। ওকে, আবার মনে রাখবা যে আমার গ্রুপ ওয়ানের মৌলগুলা যার সাথে লবণ তৈরি করবে তারা সবাই দ্রবণীয়। আবার মনে রাখবা যে আমার আয়োডাইড হ্যালোজেন গুলা যার সাথে যৌগ তৈরি করবে তারা সবাই, মানে লবণ তৈরি করবে তারা সবাই দ্রবণীয়, এক্সেপ্ট মার্কারির সাথে, এক্সেপ্ট সিলভারের সাথে, এক্সেপ্ট লেডের সাথে। খুবই ইজি, জাস্ট একটা মনে রাখো, বাকিগুলো এমনিতেই মনে থাকবে যে বাকিগুলো অদ্রবণীয়। এবার আসো অদ্রবণীয়গুলা। সকল কার্বনেট, ফসফেট, সালফাইট লবণ অদ্রবণীয় হয়। অর্থাৎ আমার এই যে কার্বনেট গুলা, এই যে ফসফেট গুলা, এই যে সালফাইট গুলা অদ্রবণীয় হয়। ব্যতিক্রম কারা? ব্যতিক্রম হচ্ছে সোডিয়াম। তার মানে সোডিয়াম ফসফেট কি হবে? দ্রবণীয় হবে। ফসফাট মানে ফসফাট বলতেছি, ফসফেট, ফসফেট পানিতে অদ্রবণীয়, বাট সোডিয়াম ফসফেট দ্রবণীয়। সালফাইট অদ্রবণীয়, বাট সোডিয়াম সালফাইট কি দ্রবণীয়। এইভাবে মানে লিখে লিখে পড়বা, খালি এর বাংলা পড়ে গেলে মনে থাকবে না। অ্যামোনিয়ামের লবণ মানে কার্বনেট গুলা দ্রবণীয় হবে, এটা আমরা এখানেই পড়ছিলাম, এই যে অ্যামোনিয়ামের লবণ দ্রবণীয় হয়, তো এটা আর এখানে আলাদাভাবে এখানে পড়ার দরকার নেই। তো ব্যতিক্রম হচ্ছে কি আমাদের অ্যামোনিয়াম। এটা ভাই এটা এমনিতেই খালি মনে রাখবা যে কার্বনেট দ্রবীভূত হয় না, কিন্তু যদি এই যে অ্যালকালির সাথে, কারণ এই যে অ্যালকালি তো কি সবার সাথে দ্রবণীয় না, এই যেগুলা খালি লবণ তৈরি করলেই হয়েছে, এটা মনে রাখো খালি। হ্যাঁ রে, এটা তো পরে তোমাদের পড়তে ঝামেলা হবে, ঠিক আছে, জাস্ট এটা মাথায় রাখো। তো এখানে কি আসছে দেখো তো, গ্রুপ ওয়ানের গুলোই আসছে না, তো ওগুলা ব্যতিক্রম, তো ওইটা এখানে কাজে লাগাবা, একটু স্ট্র্যাটেজি খাটায় পড়লে এমনিতেই মনে থাকবে, মনে রাখা খুব বেশি ইজি না। সকল হাইড্রাইড এবং অক্সাইড লবণ অদ্রবণীয়, ব্যতিক্রমকে সোডিয়াম, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবীভূত হয়, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দ্রবীভূত হয়, ঠিক আছে, এটা একটু মনে রাখবা। সকল সালফাইড অদ্রবণীয়, বাট সোডিয়াম, পটাশিয়াম, ঘুরে ফিরে কিন্তু গ্রুপ 1 আর গ্রুপ 2 এর গুলোই আসতেছে, ঠিক আছে। এই কার্বনেট, হাইড্রাইড আর হাইড্রাইডের সালফাইডের ক্ষেত্রে গ্রুপ 1 2 এটা মনে রাখবা। কি মনে রাখবা? যে হাইড্রেট গুলা দ্রবীভূত হয় না, সালফাইড গুলা দ্রবীভূত হয় না, কিন্তু এগুলো যদি আমি গ্রুপ 1 আর গ্রুপ 2 এর মৌলগুলোর সাথে দেই তাহলে দ্রবীভূত হয়। বুঝছো এবার কেমনে মনে রাখবা? মনে রাখাটাও আমি ইজি করে দিছি। Same as carbonate as well, যে এই তিনটা দ্রবীভূত হয় না। আবার এইখানে মনে রাখাটা কি, দেখো আমার নিজেরই মনে আছে, আমি তোমাদেরকে জাস্ট এই স্লাইডে বলি যে দ্রবীভূত কারা কারা হবে। আমার নাইট্রেট দ্রবীভূত হয় সকল ধরনের, গ্রুপ 1 এর গুলা সবার সাথে দ্রবীভূত হবে। তারপরে আমার হ্যালোজেন গুলা সবার সাথে দ্রবীভূত হবে, এক্সেপ্ট কারা কারা, সিলভার, Hg আর হচ্ছে গিয়ে কি লেড। তারপর হচ্ছে গিয়ে আমার আরেকটা কি ছিল যেন, নাইট্রেট, সালফেট, সালফেটও সবার সাথে দ্রবীভূত হবে except barium, calcium, strontium, lead, এই যে এই পাঁচটাই তো ছিল, barium, strontium, lead, calcium, Hg, ঠিক আছে। এইবার আসো অদ্রবণীয় গুলো। ভাই কার্বনেট দ্রবীভূত হবে না, তবে গ্রুপ 1 এর যে পটাশিয়াম, লিথিয়াম এগুলো আছে, অ্যামোনিয়াম এগুলো ব্যতিক্রম। হাইড্রেট ভাই কারোর সাথে দ্রবীভূত হবে না, বাট গ্রুপ 1 2 এর যেগুলো আছে এগুলোর সাথে দ্রবীভূত হবে। ভাই ফসফেট কারোর সাথে দ্রবীভূত হবে না, তারপরে সালফাইড কারোর সাথে দ্রবীভূত হবে না, বাট গ্রুপ 1 2 এগুলো ব্যতিক্রম, যেমন সোডিয়াম, ক্যালসিয়াম, এই যেগুলো, that's it. এই যে অদ্রবণীয়, বাট এই যে সোডিয়াম, পটাশিয়াম গ্রুপ 1 2 এর যেগুলো আছে এগুলোর সাথে আবার দ্রবণীয়। এই যে সোডিয়াম, পটাশিয়াম, বেরিয়াম, ক্যালসিয়াম এগুলোর সাথে আবার দ্রবণীয়, কিন্তু নর্মালি বাকি সবার সাথে কি অদ্রবণীয়। এই যে সালফাইড, ফসফেট, কার্বনেট এগুলা নর্মালি অদ্রবণীয়, কিন্তু গ্রুপ 1 2 হলে সেটা আলাদা কথা, ঠিক আছে। ওই মাইয়ার বাপ মায়েদের মতো অবস্থা আর কি। এরকম ফ্যামিলিতে আমরা মেয়ে বিয়ে দিবই না, ও ছেলে বাড়িওয়ালা তাহলে আলাদা কথা। এরকম ফ্যামিলিতে আমরা মেয়ে বিয়ে দিবই না, ও ছেলে সরকারি চাকরি করে তাহলে আলাদা কথা, that's it. এরকম মেয়েদের বাপ মায়ের মতো চিন্তা করে এগুলো মনে রাখলেই হবে। যাই হোক, পচা কথা, আমরা কেমিস্ট্রি পড়ি। নিচের কোনটি পোলার যৌগ? পোলার যৌগ হচ্ছে কি এখানে ক্যালসিয়াম অক্সাইড তো পুরো আয়নিক, এখানে পোলার ব্যাডার হওয়ার কিছু নাই। অ্যামোনিয়া পোলার যৌগ হবে এখানে। পোলার যৌগ বলতে কি, ধরো যে পোলার যৌগ কোনগুলো হয়, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি বেশি থাকে, হাইড্রোজেনের 2.1 ওর 1.9 এরকম তড়িৎ ঋণাত্মকতা, নাইট্রোজেনের অলমোস্ট 3, তো 0.9 এর থেকে বেশি হচ্ছে গিয়ে গ্যাপ থাকে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, ওরকম হইলে এগুলা পানিতে দ্রবীভূত হয়ে যায়, স্বাভাবিক, বন্ধন ভেঙে যাবে। ধরো একটা ছেলে অনেক বেশি বড় লোক, মেয়ের ফ্যামিলি হচ্ছে, মেয়েটা অনেক বেশি সুন্দরী না, এই যে বড় একটা ডিফারেন্স, একটা হিউজ ডিফারেন্স মেকার হয়ে গেছে, তখন এগুলো ভেঙে যায় খুব বেশি ইয়া না থাকলে, ঠিক আছে। সো তুমি যদি এরকম মেয়ে হয়ে থাকো যে অনেক বেশি সুন্দরী না, শিওর থাকো যে তোমার রিলেশনশিপ ভেঙে যাবে, ঠিক আছে। এটা এমনিতেও ভাঙে, তারপরও জাস্ট একটা আইডিয়া দিচ্ছি। তুমি যদি ছেলে হয়ে থাকো, তোমার ফ্যামিলি খুব বেশি রিচ না, আর তুমি শিওর থাকো তোমার এই রিলেশনশিপ ভেঙে যাবে যখন তুমি যার সাথে আছো, ঠিক আছে। যৌগই টিকে না মিয়া, এই যে অ্যামোনিয়া ভাঙা যেতেছে আর তোমার সম্পর্ক।
কোনটি পানিতে অদ্রবণীয়? আচ্ছা, পানিতে অদ্রবণীয় সিলভার ক্লোরাইড, একটু আগে বলছি, ঠিক আছে? ক্লোরাইড, ফ্লোরাইড, আয়োডাইড এগুলো সবাই পানিতে দ্রবীভূত হবে অন্য, কিন্তু এগুলো যদি সিলভারের সাথে যুক্ত থাকে, এগুলো যদি মার্কারির সাথে যুক্ত থাকে, মানে পারদ, পারদ হচ্ছে গিয়ে তরল ধাতু, ঠিক আছে? ধাতু তো নর্মালি তরল হয় না, বাট এটা ব্যতিক্রম। তারপর হচ্ছে গিয়ে লেড, এগুলোর সাথে যদি থাকে তখন সেটা অদ্রবণীয়, ঠিক আছে? এবার আসুন, নিচের কোন যৌগটি পানিতে অদ্রবণীয়? Calcium sulphate. কোন যৌগটি পানিতে দ্রবণীয়? কোনটি? এই যে ইথানল পানিতে দ্রবণীয় হবে, ওই যে মুভিতে দেখো না, মুখে বলতে পারবো না, কোনোভাবে যদি এই ক্লাসটা আমি ইউটিউবে দেই কপিরাইট খেতে পারে, এই জন্য দিতে পারবো না, মানে বলতে পারবো না মুখে। কোন যৌগ